আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। আমি সুমা ট্রেডার্স থেকে আব্দুর রহিম নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে প্রেশার কুকার দেখাবো গ্যাসের চুলা দিয়ে রান্না করার জন্য। আপনারা এখন সামনে কিন্তু কোরবানির ঈদ, এই সময় কিন্তু সবার একটা প্রেশার কুকার প্রয়োজন। মাংস, মাছ, পোলাও, বিরিয়ানি যদি করতে চান, ভাত রান্নাও করা যায় প্রেশার কুকারে। মিয়াকো ব্র্যান্ডের একদম এসএসএ দুই হাজার চব্বিশের আপডেট, একবারে কোয়ালিটি ফুল একটা প্রেশার কুকার, আপনার ছয় লিটারের সম্পূর্ণ অ্যাসেসের, সম্পূর্ণ অ্যাসেসের নন ম্যাগনেট। এই একটা প্রেশার কুকার আপনারা পঞ্চাশ বছর যদি ইউজ করেন নষ্ট করতে পারবেন না, এত হেভি অনেক উন্নত মানের একটা প্রেশার কুকার। আর একটা আছে হার্ড অ্যানোডাইসের, যেটার ভিতরে আপনার হার্ড অ্যানোডাইস পাঁচ লিটারের ট্যাপলো নন স্টিক করা, দুই সাইডে আপনার ট্যাপলো নন স্টিক করা অরিজিনাল হার্ড অ্যানোডাইসের, যেটার মধ্যে তেল ছাড়া রান্না বান্না করা যাবে, পোড়া লাগবে না। এই হলো মিয়াকোর একটা পাঁচ লিটার, একটা হলো ছয় লিটার, একদম দুই হাজার আপডেট চব্বিশের। এখানে দেখেন মিয়াকোর যেগুলো ইন্ডিয়ান, যেগুলি ডাকনা ভিতরে ঢুকানো যায় এগুলো আছে। তারপরে এই যেখানে ছয় লিটার আছে, পাঁচ লিটার আছে। হকিন্সের দুটা প্রেশার কুকার হবে, অরিজিনাল হকিন্সের। বাংলা হকিন্স আছে একটা, সেটা হলো হকিন্স লেখা, এটা হলো আপনার হকিন্সের। দেখেন এখানে লেখা আছে হকিন্সের অরিজিনাল একদম। এগুলো আপনি বারকোড সহকারে পাবেন। পাঁচ লিটার এবং সাড়ে ছয় লিটার দুইটা সাইজের আছে। যাদের প্রেশার কুকার লাগবে সুমা ট্রেডার্সে যোগাযোগ করবেন। এবং দোকান নম্বর চার, দোকান নম্বর একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ, এটা New Market City Complex, Biswas Builders, Ground Floor, Dhaka বারোশো পাঁচ, নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে আমাদের শোরুম। এখানে তিনটা নাম্বার আছে, ইমো আছে, ভাইবার, মেসেঞ্জার সব কিছু আছে, টিএনটি নাম্বারটা হটলাইন নাম্বার। যারা আমার ভিডিওটা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আপনাদেরকে এই প্রেশার কুকার বাজারে একদম এখন কিন্তু সামনে একটা ঈদ, ঈদের মধ্যে সবাই দুই কেজি চার কেজি মাংস রান্না করবেন। সেক্ষেত্রে এই ধরনের একটা প্রেশার কুকার যদি কিনেন, আপনার বাসা বাড়িতে মাছ মাংস রান্না করার জন্য, সব কিছু সিদ্ধ করার জন্য আপনার এরকম একটা প্রেশার কুকার প্রয়োজন। আসলে প্রেশার কুকারের মধ্যে মাংস রান্না করলে এটা স্বাদটা কিন্তু আলাদা একটা মজা হয়, কারণ এটার কিন্তু আপনি যখন রান্না করবেন তখন কিন্তু দশ মিনিটে দশ মিনিট একটা প্রেশার কুকারের মধ্যে মাংসটা রান্না হয়ে যাবে, দশ মিনিটের বেশি লাগে না। আর এটা হয়ে গেলে কিন্তু হুঁসাল দিবে এখান দিয়ে। এটা আপনার ফিফটি বাল্ব আছে, তারপর ওট বাল্ব আছে, এখানে আপনার একটা রাবার লাগানো আছে। এই রাবারগুলো আপনার একটা বিশ তিরিশ বছর কিছু হবে না। এই যে ফিফটি বাল্ব, এটা ওট বাল্ব, রান্নাটা হয়ে গেলে এখানে হুঁসাল দিবে। আর এগুলি কিন্তু আপনার অরিজিনাল হার্ড অ্যান্ড ওডাইসের একদম কোয়ালিটি একটা প্রেশার কুকার, বাজারে সবচেয়ে উন্নত মানের একটা প্রেশার কুকার। আসলে এই ধরনের একটা প্রেশার কুকার কিনলে আপনার আর জীবনে প্রেশার কুকার লাগবে না। তারপরে এই যে স্টিলের ছয় লিটার, যেটা একদম সবচেয়ে উন্নত মানের একটা প্রেশার কুকার, অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের খুবই quality product, three four S S, থ্রি জিরো ফোর এসএসের অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড ছয় লিটার এবং মিয়াকো ব্র্যান্ডের জাপানিজ স্টিল, অরিজিনাল স্টিলের লাইফ গ্যারান্টি, ঢাকনাটা সম্পূর্ণ লাইফ গ্যারান্টি। এই যে রাবার আছে এগুলো বিশ বছরে কিছু হবে না, অরিজিনাল একদম কোয়ালিটি একটা প্রেশার কুকার, ওট বাল্ব, ফিফটি বাল্ব। তাই এখানে হুইসাল দেওয়া আছে। আপনারা এই ধরনের একটা প্রেশার কুকার নিলে আপনার লাইফ পার হয়ে যাবে এবং ইজিভাবে লাগানোটা একবারে খুব ইজি, খোলাটা খুবই ইজি। এই দেখেন এখানে বসা দিলে, এই যেভাবে বসা যখন দিবেন এটার ভিতরে ময় মশলা মাখায় মাংস এভাবে এক হাতে লাগাইতে পারবেন, এক হাতে খুলতে পারবেন। এখানে একটা চিহ্ন দেওয়া আছে, এই চিহ্নটা যখন এখানে আসবে তখন এটা অটোমেটিক খুলে যাবে। আবার যখন লাগা দিবেন তখন এভাবে লাগা দিবেন। আর এই ধরনের কোয়ালিটি একটা প্রেশার কুকার যারা নেবেন আজকে এত উন্নত মানের মিয়াকো দুই হাজার চব্বিশের একবারে অনেক উন্নত মানের একটা জাপানিজ স্টিলের হাই কোয়ালিটি, এটা এখানে লেখা আছে three zero four S S, মানে বিশ্বের ভিতরে সবচেয়ে নাম করা আছে যেটা, সেটাই আপনাদেরকে মিয়াকো দিচ্ছে। এবং এগুলার প্যাকেট দেখা দিচ্ছি আপনাদেরকে, এই দেখেন প্যাকেটটা দেখেন, খুবই কোয়ালিটি একটা প্রোডাক্ট, বাজারে সবচেয়ে উন্নত মানের একটা প্রোডাক্ট। এই ছয় লিটারের এগুলি আসলে একবারে দামও অল্প। বাজারে কিয়াম ব্র্যান্ডের একটা প্রেশার কুকার কিনতে গেলেও আপনারা দেখবেন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগবে। একটা নর্মাল প্রেশার কুকার কিনতে গেলে দুই হাজার টাকা লাগে। সেক্ষেত্রে এটা উন্নত মানের, হ্যান্ডেল কিন্তু সামনে আছে, পিছন আছে। একবারে যারা একদম মুরব্বী ষাট সত্তর বছর বয়স, অনেক সময় প্রেশার কুকার খুলতে পারে না, তাদের জন্য এইভাবে ইজি একটা প্রেশার কুকার, এক হাতে খোলা যাবে এক হাতে লাগানো যাবে, এরকম একটা প্রেশার কুকার নিতে পারেন আপনারা। আর ইন্ডিয়ান যেগুলো আছে, যেগুলো ঢাকনা ভিতরে ঢুকানো যায়, সেগুলো সাড়ে পাঁচ লিটার আছে, সাড়ে ছয় লিটার আছে, সাড়ে তিন লিটার আছে। তো আজকে আমরা যেটা দেখাইলাম আপনাদেরকে উন্নত মানের প্রেশার কুকার, আসলে সুমাইয়া ট্রেডার্সে সব কিছু পাওয়া যায়, হাজারো প্রোডাক্ট আছে সুমাইয়া ট্রেডার্সে, আপনারা পাবেন উন্নত মানের প্রোডাক্ট। এই মাথার থেকে নিয়ে ওই মাথা পর্যন্ত যত ধরনের নন স্টিক সেট টেট সবই পাবেন আমার এখানে। তো এই প্রেশার কুকারগুলোর বারো বছর গ্যারান্টি থাকবে। বারো বছরের মধ্যে যদি কোনো রকমের কোনো কিছু সমস্যা হয় আমরা আপনাদেরকে রিপ্লেস করে দিব। আর এটা বারো বছর একদম ডাইরেক্ট সরাসরি গ্যারান্টি পাবেন, কোনো ওয়ারেন্টি না। যদি নষ্ট হয়ে যায় বা মনে করেন হুইসাল দিচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা নতুন পাবেন। আর ইন্ডিয়ান যেগুলো আছে এগুলো একটা প্রেশার কুকার কিনলে তো আপনারা জানেন যে দুই চার দশ বিশ বছরের কিছু হয় না, এগুলো আছে। তো প্রাইস আজকে বলে দিব, ইন্ডিয়ান প্রেশার কুকার যারা নেবেন এবং ইন্ডাকশন চুলা যারা ইউজ করতে চাচ্ছেন, ইন্ডাকশন চুলাটা ইউজ করা যাবে। একবার ইন্ডাকশন চুলার জন্য এই প্রেশার কুকারটা বানানো হয়েছে। একটা ইন্ডাকশন চুলার মধ্যে যদি রান্না করেন, এই একটা প্রেশার কুকার দিয়ে আপনি আধা ঘন্টা রান্না করলে সব ধরনের রান্না বান্না করতে পারবেন, দ্রুত রান্না হবে। এবং ইন্ডাকশন চুলা বসা দিলে কিন্তু কাজ হয়ে যাবে। এটা নন ম্যাগনেট, অনেকে বলবে ভাই এটা কি ইন্ডাকশন, এখন এমন স্টিল বের করছে যেটা ইন্ডাকশন চুলা ধরে। এই কারণে আপনার এরকম হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড একটা স্টিলের ইন্ডাকশন চুলা ইউজ করা যাবে, লার্কি চুলা ইউজ করা যাবে, হিটারের চুলা ইউজ করা যাবে। তো আমি ইন্ডিয়ান প্রেশার কুকারটা যেটা সাড়ে ছয় লিটার, এটার দাম হলো কোম্পানির শোরুমে একদম হোলসেল প্রাইস মিয়াকো ব্র্যান্ডের পঁচিশশো টাকা। সাড়ে পাঁচ লিটার যেটা, এটা হলো আপনার বাইশশো টাকা। সাড়ে তিন লিটার যেটা, এটা আঠারোশো টাকা। আর এই জাপানিজ মিয়াকোর এই প্রেশার কুকারটা, এটা অ্যাসেম্বলি জাপানিজ, স্টিলটা অরিজিনাল, এগুলো প্রোডাক্ট আসে চায়নার থেকে। তো জিনিস ভালো, ব্যবহার করে আরাম পাবেন। এটার দাম একবার পানির দাম থাকবে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। আঠাইশশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই প্রেশার কুকারটা নিতে পারবেন। পরবর্তীতে এটার প্রাইস কিন্তু পঁয়ত্রিশশো। আর হকিন্সের প্রেশার কুকারগুলো আছে, হার্ড অ্যানোডাইসের আছে। হার্ড অ্যানোডাইসের যারা নেবেন পাঁচ লিটার, এটার দাম থাকবে মাত্র একবারে পাইকারি রেট আপনাদের জন্য পঁয়ত্রিশশো টাকা। আর এটা হলো আপনার নন স্টিক, মানে তেল টেল কম লাগবে, মানে এটার ভিতরে আপনার তেল ছাড়াও আপনি রান্না বান্না করতে পারবেন, মাংসের মশলা দিয়ে আপনি রান্না করতে পারবেন। আর হকিন্সের যেগুলো আছে পাঁচ লিটারটার দাম থাকবে আপনার আটত্রিশশো টাকা, সাড়ে ছয় লিটারটার দাম থাকবে চার হাজার দুইশো টাকা। তো সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। এক হাজার টাকা বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। যারা আমাদের শোরুমে আসবেন, এই যে মিয়াকো, রিকো, প্যানাসনিক হোলসেল প্রাইজে পাবেন। এবং আমরা ডিস্ট্রিবিউটার, দোকানের নাম সুমা ট্রেডার্স, দোকান নম্বর চার, দোকান নম্বর একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। এটা ঢাকা নিউ মার্কেট বারোশো পাঁচ city complex, Dhaka new market city complex, city কমপ্লেক্সের নিচতলা আমাদের শোরুম। গেট আইসা আপনারা যদি দোকান চিনতে অসুবিধা হয় আমাদের এই নাম্বারগুলোতে ফোন দিলে আমরা রিসিভ করে সরাসরি শোরুমে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।